আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
এই তো নোয়াখালী।
তো আপু, আপনার নাম কি?
আমার নাম পিয়া।
তো টিয়া আপু, এই যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, আমার ছবি।
তো মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। আগে পরে বিয়ে হয়েছিল আপনার?
জি না, বিয়ে হয় নাই, বিয়ে বসার জন্যই তো আসলাম।
ও আচ্ছা, তো আপনার বয়সটা কত আপু?
এই 10-20 বছর হবে।
20 বছর?
হ্যাঁ, 20 বছর।
ও, এটা তো বিয়ার বয়স হয়ে গেছে গা, আপনার বিয়া হয় নাই। আপনার পরিবারে কে কে আছে আপু?
পরিবারে মা আছে, ছোট ভাই আছে, এরকম আর কি।
ও, কাজ টাজ করেন?
হ্যাঁ, আমি মিশিং এর কাজ করি আর কি, মিশিং এর কাজ করে কোনো রকম সংসার চালাই।
ও, আপনার ছোট ভাইরা কি করে, পড়ালেখা করে?
হ্যাঁ, উনি স্কুলে পড়ে, তার 10 বছর বয়স।
ও আচ্ছা আপু, যদি কোনো দর্শক এই যে আপনার ফটোটা দেখে এবং কি আপনার কথাগুলো শুনে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো নাম্বার আছে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার দিয়ে দিলে সে যোগাযোগ করতে পারবে আমার সঙ্গে।
ও, এটা কি বাটন মোবাইলের নাম্বার নাকি ইমো নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, না এটা বাটন মোবাইলের নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার নাম্বারটা আর ফটোটা দিয়ে দেবো ভিডিওর স্ক্রিনে। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে এবং কি আপনার কথাগুলো শুনে আপনাকে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
হ্যাঁ অবশ্যই, যদি একটা ভালো মনের মানুষ পাই হয়তো বা বিয়ে শাদী বসবো, তারই জীবন সাথী বানাবো।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।